চিকেন manchuria তো কম বেশি সকলেই আপনারা পছন্দ করেন, বাট একবার এভাবে fulkopirmanchiria বানিয়ে দেখবেন, চিকেন manchuria থেকে কোনো অংশে কম না। খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর বানানো তাড়াতাড়ি হয়ে যায়। ঘরে থাকা সামান্য কয়েকটা মশলা দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। fulkopirmanchiria বানানোর জন্য এখানে ওই মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, খুব বেশি বড় করা যাবে না। এবার আমি একটা পেস্ট করে নেব, মানে ব্যাটার বানিয়ে নেব। একটা বোলের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ ময়দা আর দিয়ে দেব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা আপনাদের ফুলকপির পরিমাণ বুঝে এগুলো ব্যবহার করবেন। আমি ওই মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি, সে বুঝে উপকরণগুলো দিচ্ছি। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম লবণ, মানে ওই টেস্ট অনুযায়ী লবণ দেবেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মানে ওই হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। আর 1 থেকে 1.5 টেবিল, 1 টেবিল চামচ দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে, দেখতে ভালো লাগে। হাফ টেবিল চামচ দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো আর হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রসুন বাটা। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই manchuria বানানোর জন্য খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর খেতে কিন্তু খুব টেস্টি হয়, বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। নুডলসের সঙ্গে কিন্তু এটা খুব বেশি যায়, মানে নুডলসের সঙ্গে কিন্তু খুব বেশি খেতে ভালো লাগে। এবার অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘনই করতে হবে। অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু ব্যাটারটা রেডি করে নেব। জলের পরিমাণটা ফার্স্টেই বেশি দিয়ে দেবেন না, যদি খুব বেশি ব্যাটারটা পাতলা হয়ে যায় তাহলে কিন্তু ফুলকপির গায়ে ব্যাটারটা কোটিংটা ভালো হবে না। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এইদিকে আমি একটা পাত্রে কিছুটা পরিমাণে জল বসিয়ে দিয়েছিলাম। জলটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার যে ফুলকপি টুকরোগুলো আমি রেডি করে রেখেছিলাম সেটাই গরম জলের মধ্যে দিয়ে দেব। সমস্ত ফুলকপিগুলো গরম জলের মধ্যে খুব ভালো মতো ডুবিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকনা বন্ধ করে 2 মিনিটের জন্য এই গরম জলে রেখে দেব। এটা ভাপিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে গরম জলে 2 মিনিট রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। আমি 2 মিনিটের জন্য এভাবে রেখে দিয়েছিলাম। ফুলকপির টুকরোগুলোকে খুব ভালো মতো জলটা ঝরিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। দেখুন ব্যাটারটা খুব বেশি কিন্তু যদি পাতলা হতো তাহলে কিন্তু ফুলকপির গায়ে এভাবে কোটিংটা ভালো মতো লাগতো না, সেই কারণে যতটা পারবেন একটু ঘন করে ব্যাটারটা রেডি করে নেবেন। এবার সমস্ত ফুলকপির গায়ে ব্যাটারটা খুব ভালো মতো এভাবে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো করে মিশিয়ে নিচ্ছি, যেন প্রতিটা ফুলকপির গায়ে ব্যাটারটা লেগে যায়।
এবার এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এদিকে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো নিয়ে নিয়েছি সাদা তেল। তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নেবেন। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে এক এক করে ফুলকপিগুলো দিয়ে দেব। তেলটা খুব সুন্দর মতো গরম করে নিয়ে ফুলকপিগুলো দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে কিন্তু ফুলকপিগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। আর এক সাইড দেখবেন খুব ভালো মতো হয়ে গেলে আর এক সাইড খুব ভালো মতো উল্টিয়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু কোডিংটা খুব বেশি লাগবে না আর উল্টানো যাবে না। এক সাইড যখন হয়ে যাবে আর এক সাইড খুব ভালো মতো উল্টিয়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর মতো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দেবেন শেষ পর্যায়ে, তাহলে কিন্তু ওপর থেকে খুব সুন্দর মতো কালারটা চলে আসবে। দেখুন আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি। আর একটু ব্রাউন কালার এলেই কিন্তু এগুলোকে উঠিয়ে নেবেন। একটু লালচে কালার আসলে কিন্তু দেখতে খুব বেশি ভালো লাগবে। এই তো আমার কিন্তু ফুলকপির পকোড়াগুলো ভাজা একদম হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে এভাবে ভেজে নেবেন। প্রথম ব্যাচ কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এক এক করে সমস্ত পকোড়াগুলো কিন্তু আমি সেমভাবে ভেজে নেব। এক এক করে সমস্ত পকোড়াগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। আমার সবগুলোই ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবেও খেতে পারেন, এভাবেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটার যদি আর একটু টেস্টফুল করতে চান তাহলে কিন্তু একটা গ্রেভি বানিয়ে নিতে পারেন। চলুন সেটা কিভাবে বানাচ্ছি সেটাই দেখাবো। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ ভিনিগার। ঘরে থাকা সস দিয়ে কিন্তু আমি এগুলো বানিয়ে নেব। আর দিয়ে দেব 2 টেবিল চামচ সয়া সস। আমার কাছে যেহেতু চিলি সসটা ছিল না সেই কারণে দেওয়া হয়নি। আর এখানে টমেটো সসটা দেব 3 টেবিল চামচ। আমি ওই 3 টেবিল চামচ মতো দিয়েছিলাম টমেটো সস। আর এটাকে একটু কালারফুল করার জন্য দিয়ে দেব 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্তগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলোকে কিন্তু খুব সুন্দর মতো করে এভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গিয়েছে। এবার ওই কড়াইয়ে তেলের পরিমাণ কমিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব 2টো কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম কয়েক টুকরো মানে কুচানো রসুন আর কুচিয়ে নেওয়া আদা। এবার এগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা লো ফ্লেম করে দিয়ে মানে ওই মিডিয়াম ফ্লেম করে দিয়ে কিন্তু অল্প ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
একটু ভাজা ভাজা হয়ে এলে যে সসটা আমি রেডি রেখেছিলাম সেটাই দিয়ে দেব। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। যারা এখনও বানাননি তারা কিন্তু একবার হলেও বানিয়ে নিতে পারেন। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেম করে দিয়ে এটাকে একটু কষিয়ে নিতে হবে, জল ছাড়াই কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন ওপর দিয়ে কিন্তু তেলটা চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো হাফ টেবিল চামচ চিনি আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ, মানে এক চিমটি পরিমাণ লবণ দিতে হবে। যেহেতু সসের মধ্যে আগে থেকে লবণ দেওয়া থাকে সেই কারণে লবণটা আপনারা একটু ব্যালেন্স বুঝে দেবেন, বেশি হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। অল্প একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব ফুলকপির পকোড়াগুলো। এবার গ্রেভির সঙ্গে কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আপনারা যদি চান আর একটু গ্রেভি করবেন তাহলে কিন্তু সসের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু এইরকম শুকনো শুকনো খেতে ভালো লাগে সেই কারণে অল্প দিয়েছি। আর একটু যদি গ্রেভি রাখতে চান তাহলে কিন্তু সসের পরিমাণ বাড়িয়ে দিলেই হয়ে যাবে। একদম লাস্ট পর্যায়ে ফিনিশিং দেব ধনিয়া পাতা কুচি। পেঁয়াজ পাতা কুচি যেহেতু ছিল না সেই কারণে আমি ধনিয়া পাতা কুচি দিয়েছি। সামান্য একটু নেড়ে চেড়েই নামিয়ে নিলেই কিন্তু একদম fulkopir manchiria রেডি হয়ে যাবে। এটা দেখতে যেমন কালারফুল লাগে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, সেই সঙ্গে কিন্তু বড়রাও ভীষণ পছন্দ করবে। দেখুন আমার কিন্তু fulkopir manchiria একদম রেডি হয়ে গিয়েছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল।